আমি রাধারানীর ভক্ত, কেউ বলে আমি কৃষ্ণ ভক্ত, আবার কেউ বলে আমি নিতাই চাঁদের ভক্ত। হে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আপনারা সবাই মিলে, সবাই মিলে একবার ভালো করে ভেবে বলুন না, আমরা কি সত্যিকারে ভগবানের ভক্ত হতে পেরেছি গো? কি গো মা, আমরা কি সত্যিকারে ভগবানের ভক্ত হতে পেরেছি? পারি। ওই যে একটা কথা আছে না, ধন থাকলে তাকে যেমন বলা হয় ধনী, আবার মান থাকলে তাকে যেমন বলা হয় মানী, আবার জ্ঞান থাকলে তাকে যেমন বলা হয় জ্ঞানী।
হরি বল, হরি বল।
এবার বলুন তো বাবা, তাহলে ভক্ত আমরা কাকে বলবো? কি গো মা, ভক্ত কাকে বলবো গো? না, আপনারা সবাই মিলে হয়তো বলবেন, যার অন্তরে ভক্তি রয়েছে তাকেই আমরা ভক্ত বলবো। তাই না? আমি নিজেকে নিজেকে বড় ধন্য বলে মনে করেছি।
রাধা পদ করে আপনার।
কি বলবো?
যে সকল ভক্তবৃন্দরা অন্নপ্রসাদ সেবা করছেন, আপনারা সেবা করার পরে এই মাঠের উত্তর পাশ দিয়ে যে ঢালাই রাস্তাটা রয়েছে ওখান দিয়ে চলে যাবেন, কারণ দক্ষিণ পাশ দিয়ে ভক্তরা এসে আবার প্রসাদ সেবায় বসবে। তাই কেননা কমিটির পক্ষ থেকে জানানো হচ্ছে, কাছে আবেদন থাকলো, মহিলা সকলে একসাথে যারা প্রসাদ পাচ্ছেন সকলে একসাথে বলুন শ্রীগুরু নিতাই গৌর। হরিধ্বনিটাকে আপনারা দিলেন, হরিধ্বনি দিয়েছেন।
কুটিলা ভবন হতে আমার প্রিয়া রাধারানীকে এনে দিতে হবে।
কি অসম্ভব প্রভু, অসম্ভব। হেন কার্য আমার দ্বারা অসম্ভব।
কেন অসম্ভব যোগমায়া?
তুমি কি জানো না প্রভু, তার বাড়িতে বাদিনী শাশুড়ি ননদিনী রয়েছে। তারা যে সদা সর্বদা তাকে কৃষ্ণ কলঙ্কিনী বলে গঞ্জনা দেয়। তাছাড়া
তাছাড়া কি?
পড়েছে সে যে টেরা চূড়ো, টেরা টেরা সবই যে মা টেরা, ভাব টেরা ভক্তি টেরা। মা গো, টেরা
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।